আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি ও ভয়ানক দানবীয় বজ্রপাতের আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শনিবার চব্বিশে মে সকাল সাতটা থেকেই বাংলাদেশ ও কলকাতার বিভিন্ন জায়গাতে কালবৈশাখী ঝড়ের মতো ভয়ানক আপডেট রয়েছে এবং কালবৈশাখী ঝড়ের মতো ঝড় হবে বলেই আবহাওয়াবিদরা বিশ্লেষণ করে জানিয়েছে। এছাড়াও এই কালবৈশাখী ঝড়ের কারণে বাংলাদেশ ও কলকাতার বিভিন্ন জায়গার ঘরবাড়ির টিন উড়ে যেতে পারে, তার সাথে বড় বড় গাছপালা থাকলে ভেঙে যাবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও বিভিন্ন জায়গাতে রেড জারি অ্যালার্ট করে দেওয়া হয়েছে এবং সেই জায়গাগুলোর মানুষদেরকে সাবধানে চলাফেরার করার আহ্বান জানানো হয়েছে। এবং আজকে আরও ভয়ানক আপডেট রয়েছে দুপুর বারোটা একটার পর, সেগুলিও দেখাবো আজকের এই ভিডিওতে। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে চলুন এক নজর আমরা দেখাই দিই যে কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হবে এবং বজ্রপাত হবে। কলাপাড়া থেকে শুরু করে লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ থেকে শুরু করে বরিশাল, পিরোজপুর, মাথাবাড়িয়া, সায়েমনগর এবং শৈলকুপা এবং আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনার আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে। এছাড়াও দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, ছাকারাইয়া এবং মহেশখালী, টেকনাফের আশেপাশে ঝড় বৃষ্টি হবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বজ্রসহ বৃষ্টিপাতের কিছু কিছু জায়গাতে আপডেট রয়েছে, যেমন যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, আগরতলা, লাখাই, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, বগুড়া, মহাদেবপুর। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, মৌলভীবাজার, লাখাই। এছাড়াও সিলেট থেকে শুরু করে বিশমপুর, বাগমারা, ছাড় রাজীবপুর এবং ছড়াঘাটের আশেপাশে এবং রংপুরের আশেপাশে একই ধরনের আপডেট রয়েছে। এছাড়াও আমরা যদি কলকাতার দিকে যাই, তো কলকাতার চব্বিশ পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও দুপুর একটার দিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কুমিল্লা, ঢাকা এবং মেহেরপুরের আশেপাশে ঝড় বৃষ্টি হবে। এছাড়াও রাজশাহী থেকে শুরু করে লাখাই এবং রংপুর, সিলেট অঞ্চলেও কিন্তু একই ধরনের আপডেট রয়েছে। গুড়ি গুড়ি মেঘলাযুক্ত আকাশ থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রংপুর, কালাই, ময়মনসিংহ, মালদা, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে খুলনা, বরিশাল, কলাপাড়া, দীঘিনালা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফের আশেপাশে ঝড় বৃষ্টি হবে। এটা ছিল সন্ধ্যেবেলার আপডেট। এছাড়াও কলকাতার চব্বিশ পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গায় কালবৈশাখী ঝড়ের মতো ঝড় হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সো আজকের মতোই ছিল ভিডিও। আগামী পর্বে আরও ভয়ানক আপডেট রয়েছে, অর্থাৎ রবিবারে আরও ভয়ানক আপডেট রয়েছে, সেগুলি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।